বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মেয়েদের স্কুলে পাঠিয়ে আমি কোরআন শরীফ পড়েছি, এরপরে এখন বিছনা ঘর সব গুছিয়ে রান্না করতে চলে যাব। ওর বাবা আজকে রাতে কাজ করে এসেছে, এখন ঘুমাচ্ছে। বারোটা বাজে উঠবে, আবার একটা বাজে কাজে যাবে। এ সপ্তাহে বিকালের কাজ, কিন্তু গতকালকে একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, এজন্য কাজে না গিয়ে রাত্রে গেছে। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চালটাকে ধুয়ে ভিজিয়ে রাখবো, আর এরপরে আমি কোটাকাটিগুলো করে নিব, রান্নাটা বসিয়ে দিব। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আজকে ছোটো চিংড়ি ছিল না, বড় চিংড়ি একটু কেটে নিয়েছি আর কিছু বেটে দিব। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে কিন্তু খুবই স্বাদ হয়, আমার বাচ্চারাও পছন্দ করে। এটা ছোটো চিংড়ি দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি মজা হয়। আমি এই জন্য বড় চিংড়ি দিয়ে রান্না করছি দেখে কিছু বেটে দিয়ে দিয়েছি আর কিছু ছোট ছোট করে কেটে নিয়েছি। ফ্রোজেন কচু দিয়ে ইলিশ মাছ করছি। আজকে আর ডাল রান্না করব না, একটু ডাল রান্না করা আছে, আর বাবা খেয়ে যেতে পারবে। আমি রান্নাটা শেষ করে একটু মেশিনে বসবো। অনেকগুলা কাজ জমে আছে। বেশি শীত পড়লেও মেশিনে কাজ করতে ভালো লাগে না, আবার বেশি গরম পড়লেও মেশিনে কাজ করতে অস্থির লাগে। বিকালে যতটুক সময় পাই মনে হয় একটু ঘুমাসি।
তা আমি রান্নাটা শেষ করেই একটু মেশিনে বসবো। আর বাবা ঘুম থেকে উঠে মেয়েদের আনবে, তারপরে খাওয়া দাওয়া করে কাজে চলে যাবে, ওদের স্কুল বন্ধ হয়ে যাবে। কিছু ধনিয়া পাতা এনেছিল, তাই এগুলা গরমে তাড়াতাড়ি পচে যায়। আমি এগুলা ধুয়ে রেখেছিলাম, পানিটা শুকিয়ে এখন কেটে ফ্রোজেন করে রাখছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।